Money can't buy happiness. এই ধরনের কথাবার্তা মূলত ওরাই বলে যারা চিকিৎসার অভাবে প্রিয়জনকে মরে যেতে দেখেনি, পরীক্ষার ফি দিতে না পারার কারণে পড়ালেখা বন্ধ হওয়ার ভয়ঙ্কর বিষয়টি দেখেনি, এক কেজি আলু কিংবা একটা ডিমের অভাবে শুধু নুন দিয়ে ভাত খেতে বাধ্য হওয়ার যন্ত্রণাটুকু কখনো পায়নি। টাকার অর্থহীনতা নিয়ে বেশি কথা বলে যারা, ওদের কেউই চোখের সামনে নিজের সন্তানকে অনাহারে ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখেনি। Money is everything, money is the second god, এইসব কথা ওরাই বলে। কোটি কোটি টাকা খরচ করেও প্রিয় মানুষটিকে আইসিইউর বেড থেকে বাঁচিয়ে আনতে না পারার ব্যর্থতাটুকু যারা কখনো চোখে দেখতে পাননি, গাড়ি বাড়ি জমি জমা সবটুকু টাকার পরেও যারা নিজের বাবা মা কিংবা সন্তানের জন্য একটা দিনও হায়াত কিনে আনতে পারেননি। কখনো কখনো টাকা সত্যিই সুখ কিনতে পারে। অবসাদে বা বিষণ্ণতায় লাখ লাখ টাকা হাতে নিয়ে মিয়ামি বিচে ঘুরে আসার সুযোগ ও সামর্থ্য আপনার থাকলে আপনিই বুঝবেন। অবশ্যই money can buy happiness. একটু মন খারাপে পাঁচতারা হোটেলে বুফে খেয়ে এলে, প্রিয় মানুষটার জন্মদিনে একটা হীরের আংটি কিংবা রোলেক্সের ঘড়ি উপহার দিতে পারলে, মাকে দামি রেড ওয়াইন কালারের গাড়িতে চড়িয়ে শপিং মলে গিয়ে শপিং করিয়ে দিতে সত্যিই কখনো কখনো সুখ জিনিসটা কিনতে পারা যায়। কাঁধে ঋণের বস্তা নিয়ে হাঁটলে প্রতি মুহূর্তে কেমন যন্ত্রণা হয়, সেটা ঋণ শোধ করতে না পেরে আত্মহত্যা করা মানুষটাই ভালো বুঝেছেন। না জেনে বুঝে ফালতু কথা কম বলুন। টাকার অভাব পৃথিবীর ভয়ঙ্করতম জিনিস। পৃথিবীর নব্বই ভাগ সমস্যাই টাকায় সমাধানযোগ্য, বাকি দশ ভাগের ওপর নির্ভর করে তো নিশ্চয়ই বলা যায় না। Money can't buy happiness, তাই না? শুনুন মশাই, টাকায় অনেক কিছুই হয়। শত্রুকে বন্ধু বানানো যায় বা শত্রুর মুখ বন্ধ করে দেওয়া যায়। নিপাট ভদ্রলোককেও দাস বানিয়ে পায়ের কাছে দিব্যি রেখে দেওয়া যায়। পৃথিবীর মোটামুটি সব কিছু সবাই টাকায় ক্রয়যোগ্য, এক মৃত্যু ছাড়া। কেবলই মৃত্যুর কাছেই টাকার পরাজয় ঘটে। অবশ্য মৃত্যুর কাছে পরাজয় ঘটে না কিসের?
টাকাকে অগ্রাহ্য করে এমন কোনো জায়গা পৃথিবীর কোথাও নেই। কি মন্দিরে দক্ষিণা বাক্স, কি মসজিদের দান বাক্স, আর অন্য জায়গার কথা তো বলাই বাহুল্য। পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ থাকলেও টাকার কোনো জাত কুল ধর্ম নেই। একমাত্র টাকাই অনায়াসে মন্দির, মসজিদ, গির্জা সবখানেই অকুণ্ঠ প্রবেশ অধিকার রাখে। ধর্মস্থানে আদর কদর বেশি পায় কারা, ভেবে দেখুন। মুখে অনেক কিছু বলা যায়, লোকের বাহবা কুড়ানো যায়, কিন্তু জীবন ঠিকই জায়গা মতো চরম ধাক্কাটা দেয়। টাকার জোর না থাকলে কণ্ঠের জোরও থাকে না।